সুস্মিতা চ্যাটার্জি, সুস্মিতা দেবনাথ, সুস্মিতা ধর।
আজ আমরা এখানে সবাই মিলিত হয়েছি আরশিকথার দশ বছর পূর্তি অনুষ্ঠানে। আমরা একটা কথা সবসময় বলে থাকি যে আরশি কথা আমার কথা, তোমার কথা, আমাদের কথা, সেটাই আরশি কথা। তো আমাদের কথা খুঁটিনাটি সবকিছু জানার জন্য আপনাদের অবশ্যই থাকতে হবে, যাপন করতে হবে আরশি কথার সঙ্গে।
দুটো লাইন একটু বলুন তো, আপনার তো নিশ্চয়ই আবৃত্তি করতে ইচ্ছে করছে, দুটো লাইন বলুন।
আজকে এখন তো প্রায় প্রায়শই আকাশে মেঘের ঘনঘটা, তাই মেঘকে নিয়ে একটা কবিতা আবৃত্তি করছি। মেঘ বলল, যাবি আমার সঙ্গে যাবি? অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি। যাবি আমার সঙ্গে যাবি? চৈত্র মাসের একলা দুপুর, মেঘ বলল, যাবি আমার সঙ্গে যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এ ধার ও ধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঝে বৃষ্টি হয়ে ঝরবো, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো, শান্ত নদী বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতো ভাসবো, ভিজে পড়বো। এই মেঘ, তুই যাবি? যাব না মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার একলা পাহাড়, স্বপ্নে আমার গহন সেবন, সব কিছুকে পাই, তখন আমি যাই। জাগরণের ওই যে আমি কৃতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজে সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন, তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, উতল হাওয়ায় নতুন রঙ্গে, যাবরে মেঘ যাব, যাবরে মেঘ যাব, যাবরে মেঘ যাব।
আরশিকথা দীর্ঘ যে পথ পরিক্রমা, সেই পরিক্রমার আজ দশম বর্ষ পূর্তি অনুষ্ঠান, মানে একটি ছোটখাটো ঘরোয়া আন্তরিকতাপূর্ণ একটি অনুষ্ঠানের মাধ্যমে আমরা আজকে দশম বর্ষ পূর্তি আরশিকথার প্রতিপালন করতে চলেছি। আমরা জানি যে তেরো বছর আগেই একটি পত্রিকা, প্রায় দশ পৃষ্ঠার একটি পত্রিকার মাধ্যমে এটি যাত্রা শুরু হয়েছিল। এরপরেই প্রতি বছর একটি করে ম্যাগাজিন হয়ে আসছে এবং তাতে আমাদের সাহিত্যের দিক, সংস্কৃতির দিক, বিনোদনের দিক, বিভিন্ন দিকগুলো আমরা আমাদের যারা বিভিন্ন ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত তারা সুন্দরভাবে এটা সঞ্চালনা বা পরিচালনা করে আসছেন। সর্বোপরি আমাদের যে পরম স্নেহভাজন না শুধু শ্রদ্ধাভাজনও বটে, আরশিকথার বা একেবি টিভির কর্ণধার শান্তনু শর্মা, তিনি যথেষ্ট আন্তরিকতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে এবং দক্ষতার সঙ্গে কাজটি চালিয়ে যাচ্ছেন। আজকে দশম বর্ষ পূর্তি অনুষ্ঠানে আমরা যারা সমবেত হয়েছি প্রত্যেকেই আমরা ভাই বোন, এখানে একই পরিবারভুক্ত, বিভিন্ন উইংসে আমরা কাজ করি, কেউ কেউ অনেকগুলো উইংসেও কাজ করি, কিন্তু আমাদের এই কাজের মূল্যায়নটি হবে যখন বেশি বেশি সংখ্যক দর্শকরা দেখবেন। আজকে আমরা দেখি যে লক্ষ লক্ষ লোক দেশে বিদেশে আমাদের এই আরশিকথা বা একেবি টিভি তারা দেখছেন এবং সেটি আমাদের সার্থকতা। মানুষ যখন দেখেন, মানুষ যখন ভালো বলেন, কোনো একটা কমেন্ট করেন বা একাধিক কমেন্ট যখন আমরা পাই, ইতিবাচক অবশ্যই, সেই কমেন্ট পাওয়ার পরে আমাদের একটা আত্মতুষ্টি তো অবশ্যই হয়। সেই সঙ্গে সঙ্গে এটা আত্মশ্লাঘা বলবো না, এটি হচ্ছে আমাদের আগামী দিনে নিজেদেরকে চালিয়ে নেওয়ার ক্ষেত্রে একটি প্রাণশক্তি, প্রাণময়তা। আহ সকলকে ধন্যবাদ, এইটুকুই বলার।
আরশিকথার আজকে এই দশ বছর পূর্তি নিঃসন্দেহে একটি মাইল ফলক, কারণ যে কোনো কিছু সৃষ্টির দিকে যতটা বাধা বিপত্তি আসে, তার পরবর্তী সময়ে সেই বাধাগুলি অতিক্রম করা অনেক বেশি সুবিধাজনক হয়। এবং নিশ্চয়ই আরশিকথা এই গত দশ বছরে অনেক বাধা বিপত্তি কাটিয়ে আজকে এই সফলতার সামনে উপস্থিত হয়েছে। এবং আমরা অনেকেই জানি যে আরশিকথা একটি সাধারণ পত্রিকা থেকে কিভাবে আজকে রাজ্যের সাহিত্য সংস্কৃতির জগতে যে নিউজ মিডিয়াগুলো সাহিত্য এবং সংস্কৃতিকে এগিয়ে রাখে, সেগুলোর ক্ষেত্রে আরশিকথা নিঃসন্দেহে একটি অন্যতম নাম। এবং সেই জায়গা থেকে আরশিকথা নিয়মিত সাহিত্য সংস্কৃতি এবং সামাজিক ক্ষেত্রে বিভিন্ন কাজকর্ম করে চলেছে ধারাবাহিকভাবে। আমি আরশিকথার এই দশ বছর পূর্তিতে তাদের অভিনন্দন জানাই এবং বিভিন্ন ধারাবাহিক কাজকর্মগুলো এভাবেই অব্যাহত থাকুক, আমি এই শুভেচ্ছাটুকু জানাই সকলকে এবং আরশিকথার সঙ্গে যারা যুক্ত আছেন সকলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। নমস্কার।
কথা।
কেটে ফেলে খেয়ে ফেলো। আমার নাতনি যেমন জন্মদিনে যে তাই জন্মদিন নিজেই কাটছে, নিজে আও।
বিশাল।
শান্তনু
এটা তুলেন, এটা তুলেন, এটা তুলেন।
সাইজটা হচ্ছে না, কেকের সাইজটা বড় রাখবো।
কেটে নেন, আপনি কেটে নেন।
আমার বয়ফ্রেন্ড বলে কথা।
সারা ক্যামেরা।
দুনিয়াটা ফটো হয়ে গেছে।
এটা কি?
তুমি শুধু অ্যাক্টিং করো, তুমি শুধু অ্যাক্ট, তুমি শুধু অ্যাক্ট করবা, তুমি শুধু অ্যাক্টিং করবা, অ্যাক্টিং।
না না না, আচ্ছা।
এই দেখেন,
কোন দিকে তাকাই যায়।
এটা হচ্ছে তিরুপতি বালাজি এবং অষ্টলক্ষ্মীর ছবি। আজকে দশম বছর পূর্তি আরশিকথার, তো সেই উপলক্ষে আমি বাস্তব উপকরণ থেকে এটা গিফট করছি একেবিটিপির কর্মকর্তাদের।
হ্যাঁ।
ক্লিক করেন সবাই।
না।
স্ক্রল করুন, উপরটা জানারও দেখুন কি কি আছে।
পায়ে পায়ে দশটি বছর অতিক্রম করা, সবগুলি পথই কিন্তু কুসুমাস্তীর্ণ ছিল না। অনেক কণ্টকাকীর্ণ পথ মাড়িয়ে, অনেক ত্যাগ তিতিক্ষা এবং সমালোচনার মুখে সেই ঝড় ঝাপটা সামলে আরশি কথা এখন এক গর্বিত উচ্চারণ। শুধুমাত্র ত্রিপুরার নয়, উত্তর পূর্ব ভারতের, বিশ্বের যেখানে বাংলা ভাষাভাষী অঞ্চলের মানুষ রয়েছেন তাদের কাছে একটি জনপ্রিয় মিডিয়ার উচ্চারণ হলো আরশি কথা। সেই আরশি কথার সঙ্গে আমরা তার একেবারে শুরুর যাত্রাপথ থেকে রয়েছি। তা আমাদের খুব ভালো লাগছে যে আরশি কথা দশটি বছর সগৌরবে উত্তীর্ণ হয়েছে এবং আগামী দিনে আরশি কথা যেভাবে নতুন ভাবে নতুন পোর্টাল নিয়ে আসছে, এতে করে আমার মনে হয় আমরা একটু আগে যা দেখলাম কম্পিউটারের যে বিভিন্ন ধরনের শাখা এর সঙ্গে যুক্ত হয়েছে, তা আগামী দিনে একটা নতুন মাইলস্টোন হবে এবং পাঠকের কাছে অনলাইন অনলাইন হওয়াতে একটা সুবিধা হয়েছে কি বেশি সংখ্যক পাঠকের কাছে আরশি কথা পৌঁছতে পারছে। তো পাঠকের কাছে একটি মাইল ফলক হবে আরশি কথা। ত্রিপুরার গর্ব হিসেবে আগামী দিনে সমগ্র বিশ্বে আরশি কথা তার শ্রেষ্ঠত্বের আসনে থাকবে।
আজকে আরশি কথার দশ বছর পূর্তি। এই আরশি কথার দশ বছর পূর্তিতে আজকে প্রথমেই আরশি কথা কর্তৃপক্ষকে, বিশেষ করে আরশি কথার যিনি প্রধান পরিচালক শান্তনু শর্মাকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমি আরশি কথার একেবারে সূচনা থেকে আমি তার অগ্রগমন এবং তার যে অগ্রগতি সেটা আমি লক্ষ্য করেছি। আমরা নানাভাবে যুক্তও ছিলাম। ফলে আরশিকথার এই যে দশ বছর, এটা খুব যে একটা কুসুমাস্তীর্ণ ছিল তা নয়। অনেক লড়াই, অনেক প্রতিবন্ধকতা, এগুলো অতিক্রম করে আরশিকথাকে আজকে এই জায়গায় আসতে হয়েছে। ফলে আরশি কথা শুধু আরশি কথা আমাদের ত্রিপুরা রাজ্যে নয়, এখন সমগ্র বিশ্বব্যাপী একটা পরিচিত নাম। বাংলা ভাষার বিকাশ এবং অগ্রগতিতে বাঙালির যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা, তাকে সুরক্ষিত রাখার প্রশ্নে আরশি কথা একটা নিরলস দায়িত্ব পালন করে যাচ্ছে। ফলে আমরা আরশিকথাকে নিয়ে সবসময় গর্ব অনুভব করি, এক ধরনের আত্মশ্লাঘা অনুভব করি। আমরা বিশ্বাস করি যে আরশি কথা আগামী দিনে আরো অনেক দূরে এগিয়ে যাবে এবং লক্ষ লক্ষ মানুষের হৃদয় জয় করে আরশি কথা তার লক্ষ্যে, স্থির লক্ষ্যে এগিয়ে যেতে পারবে বলে আমি বিশ্বাস করি।
নমস্কার, আমি বাবলি নাগ মৈত্র, আরশিকথার মুন্সিয়ানা কিচেন। আহ আগেতে আগে আমি এটার মধ্যে মানে অংশগ্রহণ করতাম। তো এখন আরশিকথার যেটা এটিভি টিভির যে মেইন যে কিচেনটা, সেটা আমি দেখি। আরশিকথার সাথে আমি দীর্ঘ আহ দশ বছর পূর্তি উপলক্ষে দশটা বছরই বলতে পারা যায় যে আমি আহ আমার তরফ থেকে কেক দিয়ে এর সাথে জড়িত আছি এবং প্রথম থেকে এখনো অবধি আমি আরশিকথার সাথে যুক্ত। আরশিকথার প্রত্যেকটা ক্ষেত্রে, সে লেখা হোক, রান্না হোক, কেক হোক, যে কোনো কিছুর সাথে আমি যুক্ত থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। ভবিষ্যতে আরো আরশিকথার সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।
আরশিকথা আজ শুধু আমাদের রাজ্যের নয়, পৃথিবীব্যাপী যার একটা সুনাম রয়েছে যে আরশিকথার মধ্যে সঠিক খবর, সঠিক চিন্তা, সঠিক ভাবনা এবং সঠিক মানব সমাজকে দিশা দেখানোর জন্য, আলো দেখানোর জন্য বিভিন্ন সময় আমরা দেখতে পাই। তার মধ্যে বিভিন্ন বিভাগ, সাহিত্য থেকে আরম্ভ করে বিভিন্ন আরো প্রচার এবং খবর এবং খেলাধুলা থেকে আরম্ভ করে সবকিছু তার মধ্যে রয়েছে। শুধু অবসর বিনোদনের জন্য আরশিকথা নয়, আজ আজ আরশিকথা টোটাল মানব সমাজকে সঠিক দিশায় সঠিক খবর দেওয়ার জন্য তার যে প্রচার, তার জন্য আমরা গর্বিত আরশিকথার কাছে। এবং আরশিকথা আমাকে আপন করে নিয়েছে এবং সেদিন থেকে আরশিকথার বিভিন্ন যে তার দিকগুলো রয়েছে সেগুলো প্রায় সময় আমি দেখে থাকি এবং তা থেকে আমি আমার জীবনের অনেক কিছু খুঁজে পেয়েছি এবং তা থেকে যে শিক্ষামূলক দিকগুলো আমি মনে করি আগামী প্রজন্ম ছেলে মেয়েদের কাছে আরশিকথার যে নিউজ পোর্টাল থেকে আরম্ভ করে বিভিন্ন বিভাগগুলো আমাদের পরিবার থেকে এই আরশিকথাকে যদি আমরা নিয়ে যেতে পারি, তাহলে আজকাল যে বিভিন্ন মাধ্যমে আমরা দেখতে পারি যে আমাদের পাশ্চাত্য শিক্ষাকে এনে আমাদের নিজস্ব যে সংস্কৃতিকে আজ অধপতনের পথে এবং আরশিকথার নিজস্ব সংস্কৃতি ধারক বাহক হিসাবে আজ সারা পৃথিবী ব্যাপী তার প্রচার করছে। এর জন্য আরশিকথার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আগামী দিনেও আরশিকথার আগামী দিনে আরো তার শ্রীবৃদ্ধি কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার। আজকে আরশিকথার দশ বছর পূর্তি, এখানে আমরা সবাই আরশিকথার শুভাকাঙ্ক্ষীরা সবাই এখানে মিলিত হয়েছি। তো আরশিকথা অ্যাকচুয়ালি আমি সাহিত্য জগৎ নিয়ে কাজ করি, তো আরশিকথার সঙ্গে এই সাহিত্য জগতের নিরিখে আরশিকথার সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত দীর্ঘ কয়েক বছর যাবৎ। এখানে আরশিকথার কর্ণধার বা প্রতিষ্ঠাতা শান্তনু শর্মা মহোদয়ের যে অকৃত্রিম ভালোবাসা, সেটা আমাকে মুগ্ধ করেছে এবং বারবার ওনার এই আন্তরিক এই যে একটা টান, সেই টানে আমি মোহিত হই। এখানে আরশিকথা মানেই প্রতিদিনের নিত্য নৈমিত্তিক নতুন নতুন খবর, দেশ বিদেশের খবর, আমাদের রাজ্যের খবর, সব মিলিয়ে একটা নূতন আঙ্গিকে, ইভেন এখানে কিচেন রুম, রান্না করে কি ধরনের রান্না হয় সেগুলো আমরা পেয়ে থাকি। তো সব মিলিয়ে আরশিকথা মানে একটা মানে বিভিন্ন ধরনের খবরের একটা আহ কেন্দ্রস্থল, সেখানে সব ধরনের খবর পাওয়া যায়, সব ধরনের মানুষের খোঁজ খবর পাওয়া যায়, দেশে বিদেশে কি হচ্ছে বা না হচ্ছে, খেলার খবর থেকে সবকিছু, সব মিলিয়ে আরশিকথা একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম মনে করি বর্তমান সময়ে এবং আন্তর্জাতিক জগতে আরশিকথা যেভাবে উত্তরোত্তর স্থান করে নিচ্ছে সেটা আমি ত্রিপুরাবাসী হিসেবে সত্যি গর্বিত বোধ করি। সকলকে আবারও আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং আরশিকথার এই কর্তৃপক্ষ সহ আরশিকথার সকল কর্মী ভাই বোনদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার কথা বলা শেষ করলাম। ধন্যবাদ।
আরশি কথার কথা যদি আমি বলি তাহলে বলতে হয় যে একটা টান অনুভব করি, টান অনুভব করি তার কাজের নিরিখে, তার যে চিন্তাধারা, তার যে মানসিকতা, সেটা প্রস্ফুটিত হয় তার কাজের ধরন, তার প্রতিটা পদক্ষেপ তার উপরে। সুতরাং এভাবে আমি বলতে পারি যে আরশি কথা আমাকে টানে। আমি দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছি, তো এখানে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড হয়, যেটা আমরা সাধারণভাবে আরশি কথাকে সংবাদ মাধ্যম হিসাবে আমরা জানি, তবে এর মধ্যে কিছু বিশেষত্ব রয়েছে। সেই বিশেষতাগুলো যেমন বিভিন্ন ক্ষেত্রে তার অবদান যাদের রয়েছে সমাজে, তাদেরকে তুলে ধরা, তাদেরকে বিশেষভাবে প্রত্যয়িত করা। আরশি কথা এভাবে এগিয়ে চলেছে বিভিন্ন ব্যক্তিত্ব, বিভিন্ন গুণীজনকে তুলে ধরার মাধ্যমে। মানুষকে নিয়ে কাজ করা, সমাজকে নিয়ে কাজ করা, এর চাইতে বড় কি আর হতে পারে। ধন্যবাদ।
আজকে দশ আজকে দশ বছর পূর্ণ হয়েছে, এই এই জন্য আমি অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানাচ্ছি। আরশিকথার কর্ণধার মিস্টার শান্তনু শর্মাকে আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এত সুন্দরভাবে উনি এটা পরিচালনা করেছেন। আজকে আরশিকথা একটা বিশাল প্ল্যাটফর্ম। আগে ছিল শুধু অনলি ইন্ডিয়াতে, ভারতবর্ষে, এখন সতেরোটা কান্ট্রিতে বাংলা ভাষা যে সমস্ত ইনফরমেশন গুলি আরশিকথা থেকে পাওয়া যায়। আরশিকথায় শুধু আপনার আর আরশিকথায় শুধু শুধু আরশিকথায় শুধু আপনার যে খেলাধুলা, রাজনৈতিক এইসব টোটাল অনেকটি সেক্টর পাওয়া যায়। ইভেন রান্না পর্যন্ত এখানে মুর্শিয়ানা কিচেন আছে, এখানে নিউজ পোর্টাল আছে, সমস্ত সাহিত্য আছে, সমস্ত কিছু মিলে খুব সুন্দর ভাবে এটা পরিকল্পিত হয়ে তৈরি হয়েছে। এই জন্য আমি শান্তনু শর্মাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমি একবার শান্তনু শর্মাকে বলেছিলাম, স্বামী বিবেকানন্দ একটা কথা, all power is within you, you can do anything everything. তোমার যদি ইচ্ছা থাকে তুমি জীবনে সমস্ত কিছু করতে পারবে। এখানে বাধা তো আসবেই, কিন্তু অতিক্রম করতে হলে তোমার স্কিল থাকতে হবে, নলেজ থাকতে লাগবে, ইনভলভমেন্ট থাকতে লাগবে, then you can shine in life.
আরশিকথার সূচনা লগ্ন থেকেই আমি আরশিকথার সঙ্গে যুক্ত থাকাতে আমি নিজেকে ধন্য মনে করছি। আজ দশম বর্ষপূর্তি উপলক্ষে একটা সভার আয়োজন করা হয়েছে এবং এখানে আমরা কেক কেটে আরশিকথার বর্ষপূর্তি উদযাপন করলাম। আরশি কথা আজকে আর ত্রিপুরার মধ্যে আটকে নেই, আজকে একটা নিউজ পোর্টালের একটা নবরূপে আবার আরশি কথা শুরু হয়েছে এবং সারা পৃথিবীতে আরশিকথার চ্যানেল বা এই যে নিউজ পোর্টাল সবখান থেকে দেখা যায়। আমরা ঘরে বসেই দেশ বিদেশের খবর এবং ত্রিপুরার খবর, সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলা, রান্না যাবতীয় যা আছে সমস্ত কিছুই আমরা আরশিকথাতে খুঁজে পাই। আরশিকথার ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক এই কামনা করে আজকে শেষ করছি।
নমস্কার। আরশি কথা, এই একটা শব্দ যখনই শোনা হয় বা শুনি আমরা, মনের মধ্যে বয়ে যায় একটা আলোড়ন, একটা আনন্দের হিল্লোল। আসলে আরশি কথা কি বা আরশি কথা কেন, এই সব এই এই প্রতিষ্ঠানটাতে যারা এখনো আসেননি তারা বুঝতে পারবেন না। যারা সংস্পর্শে এসেছেন আরশি কথার নিশ্চয় জানবেন। আরশি কথার এখন ইন্টারনেটেও পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে, পেজটা খুললে দেখতে পারবেন সেখানে কত কি আছে। এবং আজ দশ বছর অতিক্রম করে আরশি কথা এগারো বছরে পা দিয়েছে। কাউকে খাটো না করেই বলতে পারি, আরশি কথা এই এগারো বছরে যতটা পথ অতিক্রম করেছে, বিশেষ করে এর কর্ণধার হিসাবে বা বলবো যা যার স্বপ্ন সেই শান্তনু শর্মা ভট্টাচার্যের, না দেখলে বিশ্বাস করা যাবে না আসলে এটা কি বানিয়েছেন উনি। আমরা আরশি কথাকে যতটা পারি যতটা পারি আরো বেশি করে যদি মানুষের কাছে পৌঁছাতে পারি। আজকাল আরশি কথা প্রত্যেকের ঘরে পৌঁছে গেছে পৌঁছে গেছে, কিন্তু সেটাকে আরো বেশি করে বিশ্বের সমস্ত কোনায় কোনায় একদম আরশি কথাকে পৌঁছে দিতে প্রত্যেকের সহযোগিতা এবং সক্রিয় এই সক্রিয়ভাবে আরশি কথাকে সাপোর্ট সবাই আমরা কামনা করি। ধন্যবাদ সবাইকে।
এই যে আপনাকে আজ আমরা পেয়েছি, আজ তো আপনার কাছ থেকে প্রচুর পরিবেশনা আমরা শুনবো, কিন্তু যে বিষয়গুলো জানা।
আরশি কথাকে কেন্দ্র করে শ্যামলকান্তি দাদার লেখা ও আমার সুরে চেষ্টা করছি আরশি কথার টাইটেল সংটা করার।
সব সময়ে সবার আগে সবাইকে নিয়ে জীবন কথা, সব সময়ে সবার আগে সবাইকে নিয়ে জীবন কথা, মিলন উৎসবে দিকে দিকে জনকণ্ঠ শোনো আরশি কথা, ওই আরশি কথা। আঘাত যত দূরে রেখে গুণী জনের মনের কথা, কাগজ কলমে সবার কাছে সোনালি পরশ নিয়ে চলা, আরশি কথা ওই আরশি কথা, আরশি কথা ওই আরশি কথা, সব সময়ে সবার আগে সবাইকে নিয়ে জীবন কথা, মিলন উৎসবে দিকে দিকে জনকণ্ঠ শোনো আরশি কথা, ওই আরশি কথা, ওই আরশি কথা।